এক সময়ের কথা। বাংলার এক ছোট্ট গ্রামে থাকত দুই বন্ধু, রাইনা আর ইমন। ওরা দুজনেই ছিল আট বছর বয়সের, আর সারাদিন খেলাধুলা, গল্প আর নদীর ধারে ছুটোছুটি করে কেটে যেত ওদের সময়। একদিন বিকেলে রাইনা আর ইমন নদীর ধারে খেলতে খেলতে একটা ছোট্ট গাছের নিচে কিছু দেখতে পেল। কাছে গিয়ে দেখে একটা ছোট পাখি পড়ে আছে, ডানা ভাঙা, চোখে পানি। খুব কষ্ট পাচ্ছে ওটা। ইমন প্রথমে একটু ভয় পেয়ে গেল, কিন্তু রাইনা বলল, ও অসুস্থ, আমাদের ওর যত্ন নিতে হবে। দুজন মিলে পাখিটাকে আলতো করে কাপড়ে মুড়ে নিয়ে গেল ওদের গাছতলায় তৈরি গোপন ঘরে, যেটা ওরা খেলনার মতো বানিয়েছিল। ওরা নাম দিল পাখিটিকে সোনা। পরের কয়েকদিন ইমন তার বাবার কাছ থেকে শেখা ওষুধ দিয়ে সোনার ডানা পরিষ্কার করত, আর রাইনা নিজের লুকানো বিস্কুট এনে খাওয়াত পাখিটাকে। নদীর জলও এনে দিত পরিষ্কার করে। দিন দিন সোনা একটু একটু করে ভালো হতে লাগল। আবার ডানা নাড়তে লাগল, চোখে আলো ফিরল। একদিন সকালে ওরা দেখল সোনা হালকা করে ডানা মেলেছে, যেন উড়ে যেতে চায়। রাইনা বলেন, সোনা এখন উড়ে যেতে পারবে, কিন্তু ও কি যাবে? ইমন একটু চুপ করে রইল। তারপর হাসল, বন্ধুর যত্নে ভালোবাসা থাকে, বন্ধন নেয়। ও যদি যায়, ওর মনে থাকবে আমরা ওর বন্ধু ছিলাম। সেই বিকেলে সোনা ওদের ছোট্ট গাছতলা থেকে উড়ে গেল নদীর ওপারে খোলা আকাশে। কিন্তু প্রতি সপ্তাহে একদিন নদীর ধারে এসে বসে এক সোনালী_পাখি গাছটার ডালে। রাইনা আর ইমন জানে ও সোনা, ওদের সেই ভালোবাসার বন্ধু।